আজকে বিজয়া দশমী, দর্পণ বিসর্জন হয়েছে, এখন সবাই বরণ করবে। তারপর বিকেলবেলা ছটার সময়, ছটায় আমরা বরণ করবো মাকে। ছটার সন্ধ্যাটা পার হলেই আমরা মাকে বরণ করবো। তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে যাবো মাকে নিয়ে রাজবাড়ির দিকে। এখানে থাকবে তো ব্যান্ড থাকবে, রাষ্ট্রীয় সালামি থাকবে, প্রতি বছরের মতো এরকম। লোক সমাগম তো প্রচুর লোক সমাগম, এখানে তো সবসময় লোক সমাগম থাকে। লোক সমাগম হয়েছে, এখনো দেখতে পাচ্ছেন আপনারা। সব বরণের জন্য রেডি হয়ে গেছে। আমার ঘর টর গোছানো বলে করে পরিষ্কার করার পর আমরা সবাই মাকে বরণ করি।
আজকে তো আমাদের বিজয়া দশমী, মায়ের বিদায় বেলা। তো কথিত আছে মায়ের বিদায় বেলায় মাকে একটু মিষ্টি মুখ করানো, পান সিঁদুর দেওয়া, তো সেটাই আমরা সবার মধ্যে একটু মিষ্টি মুখ করিয়ে পান সিঁদুর দিয়ে সবার মধ্যে আনন্দটুকু ভাগ করে নেওয়া, এতটুকুই।
আজকে মানে বিদায় বেলা মার কাছে কি চাইবেন?
এই তো মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন ভালো থাকে।
কোত্থেকে এসেছেন?
আমি রাম ঠাকুর সংঘ থেকে এসেছি।
প্রত্যেক বছর কি বরাবর আসেন?
হ্যাঁ, আমার প্রত্যেক বছরই বরাবর মায়ের মন্দিরে আসা হয়। দশমীতে, বাসন্তী পুজোতে আসা হয়, দুর্গা পুজোতে আসা হয়।
আমাদের হিন্দুদের বিশেষ পূজা দুর্গা পূজা, সেটার জন্য আমাদের মানে মার কাছে সবার মঙ্গল কামনার জন্য, আমাদের যাতে শুভ রাখে, ভালো রাখে, তার জন্যই আসা। মাকে বিদায় দিয়ে দিয়েছি সবার মঙ্গল কামনায়। এই তো সবার মঙ্গল কামনা, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
তো দশমীতে মায়ের যাত্রা করানো, মাকে আগামী বছরের জন্য যাতে আবার মা তাড়াতাড়ি আসুক, সবাইকে ভালো রাখুক এক বছর, মার আশা অবধি যাতে সবাই মঙ্গলভাবে থাকতে পারে, ওই কামনা করেই আজকে আমরা এই মায়ের কাছে, মার চরণে একটা ফুল বেলপাতা সিঁদুর নিয়ে আসা, আর এই হাসি মুখে সবাইকে সিঁদুর পরানো, সিঁদুর খেলা, এটাও একটা আবেগের ব্যাপার। তো ওই সব কিছু মিলিয়ে যাতে সব একটা বছর মার মঙ্গল কামনায় কাটাই, ওটাই আশা করি।